Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজ বৃহস্পতিবার, এখন বাজে বৃহস্পতিবারের সকাল এই 9:30 10টার মতো বাজে। উঠেছি কিছুক্ষণ আগে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন এই যে এক কাপ চা নিয়ে বসেছি। আর একবারে ভাবলাম দুটো পাউরুটি একবারে ভালো করে টোস্ট করে বাটার দিয়ে খেয়ে নিই, এটাই একবারে ব্রেকফাস্টও হয়ে যাবে। তো এখন সেটাই খাচ্ছিলাম আর তোমাদের সাথে ভাবলাম এখনই ভিডিওটাও স্টার্ট করি, তো এটাই করলাম। তো চলো দেখতে থাকো, আজকে দিনটা এখন থেকে স্টার্ট করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর সকাল সকাল নিজের পছন্দের ব্রেকফাস্টও পেয়ে গেছি আজকে। তো কার কার এরকম ভালো লাগে বলো, এরকম পাউরুটি একদম কড়া করে টোস্ট করে বাটার দিয়ে আর সাথে দুধ চা, আমার তো খুব ভালো লাগে। আর চা বলবো না, চায়ের সাথে কফিও মেশানো আছে, মানে আমি তাই মানে হয় শুধু কফি খাই, নাহলে চায়ের সাথে একটু কফি মিশিয়ে খাই। বেশিরভাগ দিন এখন এটাই খাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর মেহু এখনও ওঠেনি, উঠে যাবে হয়তো কিছুক্ষণ বাদে।
ঘুম থেকে উঠে পড়ছে, উঠে এখানে একা একা বসে বসে ডাকছে। ও হরে, আছো আছো, উঠে বসে একা একা ডাকছে মাম মাম করে। আসো আসো আসো, ও হো আমার সোনা, আসো। ও রে বাবা, গুড মর্নিং বলো। সোনার শরীরটা একদম ভালো নেই, সর্দি হয়ে গেছে আবার। সোনা বলো গুড মর্নিং। চলো আমরা ফ্রেশ হই, আমি ওকে ফ্রেশ করি আগে। শরীরটা ঠিক নেই, নাক বন্ধ। কোনটা? তা তুমি, এটা তুমি। তো এখন এই যে 11:30টার মতো বাজে, এখন বিছানা চাদর টাদরগুলো সব চেঞ্জ করবো, সব তুললাম। আর ওপরে তখন ওই যে পাতলা কম্বল পাতা থাকে, কালকেরটা তো মেহু একটা পাতা ছিল ব্ল্যাঙ্কেট পাতলা, ওটা কালকে মেহু বমি করেছিল, কালকে বমি টমি করে সব ওটা মানে একদম মাখামাখি হয়ে গেছিলো, ওটা তো ধুয়ে দেওয়া হয়েছে আজকে, মানে ধোয়া হচ্ছে মেশিনে, মেশিনে দেওয়া আছে। আর তারপর আরেকটা পাতলা কম্বল আছে, ওটা পাতা ছিল। বিছানায় না পাতলে খুব ঠান্ডা লাগে শুতে, মানে কিছু না পেতে শোয়াই যাচ্ছে না, এরকম অবস্থা। তো চাদরটা ভাবলাম আজকে চেঞ্জ করি, 3-4 দিন হয়ে গেছে। এখন চাদরটা এই যে চেঞ্জ করবো জন্য চাদর টাদর বার করলাম আবার। আর দেখো সব আমি নিচে নামিয়ে রেখেছি, ওকে দেখো ওগুলোর উপরে সব উঠে বসে আছে। দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, কোথায় উঠছো তুমি? আসতে বাবা, পড়ে যাবা পড়ে যাবা। দেখো সব ওগুলোকে পাড়াচ্ছে, বালিশ টালিশগুলোকে পাড়িয়ে এদিকে আসলো।
তো চলো আমি এই কাজটা করে নিই তাড়াতাড়ি, তারপরে রান্নাও করবো। এই কদিন তো সকাল সকাল স্নান করে নিচ্ছিলাম, 11টা 11:30টার মধ্যে স্নান করে রান্না করছিলাম। আজকে দেখি কি হচ্ছে, আগে এটা চেঞ্জ তো করি, 11টার বেশি বাজে অলরেডি।
আর এটা হচ্ছে হাঁসের ডিম বয়েল করে রেখেছি, রাতের জন্য বানাবো হাঁসের ডিমটা। আর এই যে মুরগির ডিমও অলরেডি 3টে সেদ্ধ করতে দিয়েছি। সবাই হাঁসের ডিম খায় না, তার জন্য একটু মুরগির ডিমও করতে হবে আলাদা করে। আর মাছ তো মা মানে নুন হলুদ মাখিয়ে রেখেছে ধুয়ে, এই যে এটাকে কি বলে পোয়া মাছ, আর তার মধ্যে 3টে হচ্ছে পাবদা মাছ দেওয়া আছে, কারণ এই পোয়া মাছ তো কুটুস খাবে না, তার জন্য।
হাঁসের ডিমের কারি বানাবো, তার এদিকে মশলা কষাচ্ছি, নর্মাল যা যা আদা রসুন লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই রেগুলার যা মশলা তাই দিয়ে করে মশলা কষাচ্ছি। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, আর করবো হচ্ছে ধনে পাতা আর লাউ পাতা, রসুন আর কালো জিরে দিয়ে পেস্ট করে রেখেছি, আর কাঁচা লঙ্কা দিয়ে। এটাকে পরে একটু ভাজা করবো তেলের মধ্যে, একটুখানি সর্ষের তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করবো। দিয়ে হাঁসের ডিমগুলো ছুলে রেখেছি। আর যেটা রান্না করেছি হচ্ছে এই যে ফুলকপি আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে ভাজা, আর এদিকে এই যে পোয়া মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল হয়ে গেছে, এই তো। আর শুধু এখন এই হাঁসের ডিমের কারিটা হয়ে গেলে আর ওই ধনে পাতা বাটাটা হয়ে গেলে রান্না হয়ে যাবে। আজকে একটু লেট হয়ে গেল, 1টা বাজে, আজকে আমার স্নানও হয়নি। এই কদিন থেকে আমি স্নান করেই রান্না বসাচ্ছিলাম, কিন্তু আজকে হয়নি। চলো এটা করে নিই তাড়াতাড়ি। বিছানাটা যেন একদম তোলা কমপ্লিট। আর এরকম একটা কম্বল পেতে রেখেছি, খুব বাজে কম্বলটা দেখতে জানো, কিন্তু কিছু করার নেই, এটা পাতলে একটু আরাম লাগে শুতে, নাহলে খুব ঠান্ডা লাগে বিছানায়। তো এই তো এগুলো সব পেতে রেখেছি, বাদ বাকি ঘরে আর সেরকম কোনো কিছু কাজ নেই আজকে করার। খুব মেসি হয়ে আছে, এটা পরে পরিষ্কার করতে হবে, গোছাতে হবে, জায়গাটা সব এলোমেলো হয়ে আছে, এগুলোকে সব ঠিকঠাক করতে হবে। আর ফাইনালি আজকে কয়েকদিন পরে এই যে একটু হালকা হালকা রোদের দেখা দিয়েছে, এই দুপুর 1টার সময় হালকা হালকা একটু রোদের দেখা দিল ফাইনালি, মানে কয়েকদিন বাদে। জামা কাপড়গুলো আজকে হোপফুলি শুকিয়ে যাবে। নিচে যদিও কিচ্ছু মেলা নেই, কারণ আমাদের নিচে রোদ আসে না, ছাদে ভালোই রোদ আসে। তো মেহু অলরেডি ওর ঠাম্মার সাথে ছাদে চলে গেছে রোদ খেতে। আসলে এত ঠান্ডা না, বাচ্চা কাচ্চাদের আরও বেশি কষ্ট হয়ে গেছে এই ঠান্ডায়। আমি চলো রান্নাগুলো করে নিই পটাপট করে। আর হাঁসের ডিমের কালারটা শুধু দেখো কারিটার, মানে আমার মতে তোমরা কে কে হাঁসের ডিম ভালোবাসো জানিও। আমার তো হাঁসের ডিম one of the most favourite item যদি বলো, মানে খুব ভালোবাসি আমি হাঁসের ডিম খেতে। তো এই যে হাঁসের ডিমের কারিটার কালারটা তো দুর্দান্ত এসেছে। তবে কি বলো তো, আমার মা হাঁসের ডিমের একটা ঝোল বানায়, হাঁসের ডিমের ঝোলটা মার মতো টেস্ট আমি আনতে পারি না, মানে ওরকম আমি চেষ্টা করি সব একই রকম করার, কিন্তু তাও ওই টেস্ট আসে না। আসলে হয় না যার যার হাতে যেটা স্পেশাল রান্না, ওরকম ব্যাপার। আর মনোজ কিন্তু আগে হাঁসের ডিম খেত না, এই বিয়ের পরে ও হাঁসের ডিম খায়। এই ইদানিং কিছুদিন থেকে, মানে বিয়ের পর থেকেই ও হাঁসের ডিম খায়, মানে আমাদের বাড়িতে গিয়েই ও প্রথম হাঁসের ডিম খেয়েছে। এই বাড়িতে খালি আমার শ্বশুর খায় হাঁসের ডিম, আমি খাই আর মনোজ খায়, এখন আর কেউ হাঁসের ডিম খায় না। চলো রান্না প্রায় এটা হয়েই যাবে, এটা জাস্ট একটু জল দেবো, কষা কষা করে করবো, ঝোল করবো না এটা।
তো এই যে হাঁসের ডিম কিন্তু একদম নামিয়ে দিয়েছি, লাস্টে একটু ঘি আর গরম মশলা দিয়েছি। তো টেস্ট একটু লবণটা চেক করার জন্য দেখলাম মার মতো টেস্ট আসেনি, খারাপ হয়নি তবে মার মতো হয়নি। তো এই যে হয়ে গেছে, এটা এখন রেখে দিই। এটা মেনলি আমি রাতের জন্যই করে রাখলাম, কারণ দুপুরে তো মাছ আছে, এটা রাতের জন্যই মেনলি করে রাখলাম। আর এদিকে এই যে ধনে পাতা বাটাটা হচ্ছে, এটা একটু টাইম লাগবে, এটা টানতে অনেকক্ষণ। এটা একদম যখন খুন্তির আগায় আগায় চলে আসবে তখন নামাবো। তো সবাই জানো এগুলো তো নর্মাল রান্না সবাই করে। আর এখানে একটু আগে উঠিয়ে রেখেছি, মানে এটা ঝাল ছাড়া, আসলে মা একদমই ঝাল খেতে পারে না, ওই জন্য মার জন্য এটা লঙ্কা ছাড়া মানে প্রথমে পেস্ট করে লঙ্কা ছাড়া পেস্ট করে তুলে রেখেছি, মাই করে দিয়েছে পেস্ট, লঙ্কা ছাড়া পেস্ট করে একটু তুলে রাখা ছিল, ওটাকে আগে মানে তেলে ভাজা করে নামালাম, রেখে দিলাম। এখন এটা লঙ্কা দেওয়া, মানে এটা ঝাল দেওয়াটা। তো এই হচ্ছে ব্যাপার, এটা হয়ে গেলেই হয়ে যাবে। ভাতও ওদিকে হয়ে গেছে। আর এটা যে মুরগির, মানে মুরগির ডিমের যেটা ঝোল, তো সবাই তো হাঁসের ডিম খায় না, এটা মুরগির ডিমের যে ঝোল ওটা, এটাও হয়ে গেছে, এটার মধ্যে ডিমগুলো মিশিয়ে দিলেই হয়ে যাবে।
তো রান্নাঘরের কাজ একদম কমপ্লিট। রান্না করে একবারে গ্যাসটা আমি মুছেই নিলাম। মা বলছিল যে তুই স্নানে চলে যা, আমি মুছে দেবো। আমি ভাবলাম একবারে থাক, মুছেই দিই, 5-7 মিনিট তো লাগবেই। আর চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হলো। এই যে আলু ফুলকপি দিয়ে ভাজা, আর এদিকে ওই পোয়া মাছের সর্ষে বাটার ঝাল, ধনে পাতা বাটা, এই যে হাঁসের ডিমের কষা, আর এটা হচ্ছে মুরগির ডিমের।
এই যে মেহু, মেহু আর আমি বসে আছি এখন ঘরে। মেহুর খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমারও স্নান টান সব কমপ্লিট। দেখি এখন মেহু ঘুমায় নাকি, আর মনোজ এখনও আসেনি, ও আসলে আমি একবারে লাঞ্চ করি ওর সাথেই। আর মেহুকে দেখি ঘুম পাড়াতে পারি কি না। শোনো সবাইকে তুমি একটু হাই করে দাও, বলো হাই। আসলে শরীরটা একদমই খারাপ আজকে, খুব ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আবার, ওই জন্য একটু বিছানায় বসিয়ে রেখেছি।
সন্ধ্যে 7টা বাজে একটু শুয়েছিলাম, উঠে এসে দেখি মা পাটি সাপটা ভাজছে। আসলে আগের দিনের কিছুটা পুর বেঁচে গেছিলো, মানে ক্ষীরেরও পুর ছিল, নারকোলেরও পুর ছিল। তো মা ওটা দিয়েই আবার নতুন করে গোলা বানিয়ে এই যে এতগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, একটা তো একদম পুড়ে গেছে।
বাজে 8:30, বাড়ি থেকে একটু বেরোচ্ছি, একটু দোকানে যাচ্ছি, পাড়ার দোকানেই। ওই দুপুরবেলা হাঁসের ডিম হয়েছিল, তো আজকে লেটেস্ট ব্যাপার হয়ে গেছে, বাড়িতে সবাই হাঁসের ডিম খেয়েছে, সবার খুব ভালো লেগেছে। তো একটু ডিম আনতেই যাচ্ছি, আবার হাঁসের ডিমই আনতে যাচ্ছি, মানে গ্রেভি আছে তো ওর মধ্যে সেদ্ধ করে পরে বয়েল করে মিশিয়ে দেবো তার জন্য। তো মা বললো, মারা যেতে ইচ্ছে করছে না, আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি। তো প্যান্ট তো পরেই ছিলাম, উপরে খালি জাম্পারটা পরলাম। মেহু মার কাছেই আছে, বাইরে খুব ঠান্ডা, ওকে নিয়ে বেরোয়নি। তো চলো যাই, নিয়ে আসি হাঁসের ডিমটা, আর তো সেরকম কিছু আনার নেই, চলো যাই। মদন কাকু হাঁসের ডিম আছে? হ্যাঁ আচ্ছা দাও, চারটাই দাও।
তো যা যা নেওয়ার ছিল নিয়ে নিলাম, মেনলি তো ডিমটাই নেওয়ার ছিল, কিন্তু চারটেই পেলাম, হয়ে যাবে। দুপুরে দুটো আছে, আর চারটে ছজনই তো খাবো রাতে, হয়ে যাবে। আর একটা লটি চকোপাই নিলাম, ওই কুটুস একটু খায়, মেহু তো একটুই খায়, ওই কুটুস আর মেহুকে অল্প হাফ হাফ দিয়ে দেবো, এত রাত্রে তো এখন আর গোটা গোটা খাবে না। আর হচ্ছে একটা যে চানাচুর নিলাম, লোকাল চানাচুর, কিন্তু আমার খুব ভালো লাগে। এই চানাচুরটা আনলাম, ওই চানাচুরটা দিয়ে বাড়িতে এসে একটু মুড়ি মাখলাম, কিছুই না, শুধু তেল দিয়ে একটু মুড়ি নিলাম, আর চানাচুরটা নিলাম বেশি বেশি করে, এটা একটু খাই। অলরেডি কটা বাজে জানো? 8:30 বাজে, তাও একটু খাই, ইচ্ছে করলো খুব চানাচুরটা দেখে। রীতিমতো দৌড়াতে দৌড়াতে গেলাম, দৌড়াতে দৌড়াতে আসলাম। একটু বসি 2 মিনিট, রান্না তো করার ব্যাপার নেই, খালি ডিম সেদ্ধটা করে মিশিয়ে দিলেই হবে। আর ডালিয়া দিয়ে রাত্রিবেলা রুটি ভাত যা লাগে করে নেয় মোটামুটি ওই। তো এখন একটুখানি মুড়িটা খাই বসে বসে। চলো পরে কথা হচ্ছে। আজকে জানো তো সারাদিন খুব পছন্দের খাবার খাচ্ছি, মানে দিনের বেলা পছন্দের হাঁসের ডিম খেয়েছি, রাত্রেও তাই খাবো। আবার সেই ফেভারিট চানাচুর আনলাম, এটা খাচ্ছি। আজকে মনে হচ্ছে সকাল থেকেই, সকালবেলা আমার যেরকম করে ব্রেড টোস্ট ভালো লাগে, মানে একটু ব্রেডটা কড়া কড়া টোস্ট হবে বাটার দিয়ে, আর সাথে দুধ চা, সকালবেলা ওটা খেয়েছি। মানে আজকে সারাদিন ধরে ধরো ফেভারিট খাওয়া খাওয়া চলছে, মানে একদমই সিম্পল কিন্তু ফেভারিট খাবার। তো তোমাদের সাথে আর কিছু কথা বলা হয়নি, এখন 12টা বাজে, ডিনার হয়ে গেছে। ডিনারে দুপুরে যা ছিল লাঞ্চে তাই দিয়ে ডিনার করলাম, তো সেই জন্য আর কিছু শেয়ার করিনি সেভাবে। আর মেহু যেহেতু শরীরটা ভালো না, ও আজকে একটু জেদ করছে বারবার করে, ওকে নিয়েছিলাম একটু। এখন এই যে মশারি টশারি বার করলাম, বিছানাটা করবো। মেহু ওই ঘরে আছে, ও ঠাম্মার সাথে মনোজ ওখানেই আছে, এই ঘরে কথা মানে ওরা এমনি খেলছে মেহুকে নিয়ে। আমি বিছানাটা করে নিই তাড়াতাড়ি করে, বিছানাটা করে তারপরে চেঞ্জ করি, চেঞ্জ করে শুতে যাবো। তো চলো আজকে ভিডিওটা এমনি থাকছে, যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখা হবে কালকে একটা নতুন ব্লগে তোমাদের সাথে। Till then tata.
Tata.
Tata করো, টাটা করো, একটু ফ্লাইং কিস দিয়ে দাও, ভালো করে, ভালো করে করো।
টাটা। ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ টাটা।
আরেকবার বলে দাও টাটা।
হ্যাঁ বা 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 বা, আচ্ছা আচ্ছা।